হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my চাঁদ রাত ব্লগ। সো চাঁদ রাতের ব্লগ নিয়ে চলে আসলাম। ইচ্ছে মতো কাজ টাজ করে আমি তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল গাইস, সমস্যা নাই। দেখেন কয়েকটা বোম মাত্র পেয়েছিলাম, এর আগে সব বোম বাচ্চারা ফুটায় টুটায় একদম শেষ। এদিক দিয়ে সুভা দেখেন তারাবাজি ফুটাচ্ছে, যেহেতু ছোট অন্য বোম ও তাকায় তাকায় দেখেছে, তেমন একটা ফুটাতে পারে নাই। এদিকে আবার দেখেন স্বচ্ছ তারাবাজি ফুটাচ্ছে, এদের তো আনন্দের শেষ নাই। আমি এদিক দিয়ে মেহেদি সাজায় বসে আছি, স্বচ্ছ সুভার কোনো খবর নাই। সুভা যাওয়া আসছে, স্বচ্ছ বোম ফুটাতেই আছে, বাইরে ফুটাতেই আছে। কি একটা অবস্থা বলেন তো। যাই হোক, কিছুক্ষণ পর আমাদের শুরু হয়ে যাবে মেহেদি দেওয়া সুন্দর করে স্বচ্ছকে, সুভাকে, দুইজনকে। আর গাইস অবশ্যই আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। গাইস আমি তোমাদের সঙ্গে আমার মেহেদি পরানোর ব্লগ নিয়ে অলরেডি চলে এসেছি। সর্বপ্রথমেই সুভা বুড়ি বসে পড়েছিল মেহেদি পড়তে। ওকে মেহেদি পরানোটারে ভাই এত টাফ একটা ব্যাপার ছিল। দেখেন হাতের কি অবস্থা, অলরেডি আমি তিনবার টিস্যু দিয়ে ওর হাত মুছে ফেলেছি, কারণ সে মেহেদি যতবারই পরাই ততবারই নড়াচড়া করে একদম কি বলে লেপটায় ফেলে আর কি, এরকম একটা অবস্থা নষ্ট করে ফেলে বারবার। সো স্বচ্ছ ভিডিও করার সময় এত প্যারা খাচ্ছিল কি বলবো, বারবার বলছিল আম্মু ভিডিও করবো না, সুভা একটু পরে এভাবে নড়ে সেভাবে নড়ে। যাই হোক অনেক বোঝানোর পর একটু সে বসেছিল, কিন্তু রে ভাই আমি মেহেদি পরানোর সময় সে হাত টাত নড়াটড়া আঙুল নড়াটড়া কি অবস্থা যে করছিল। যাই হোক বহু কষ্টে এইটুকু তাকে আমি পরাতে পেরেছি। দেখেন মেহেদি তেরা বেড়া হয়ে তার কি অবস্থা, ঠিক আছে। যাই হোক দুই তিনবার মোছানোর পর এইটুকু তাকে আমি দিতে পেরেছি, সেইটাই আমার মনে হচ্ছে বিশাল সার্থকতা। আমি রে ভাই বিশ্ব জয় করে ফেলেছি, কারণ এত নড়াটড়ার পর, এত বোঝানোর পর, দুই তিনবার মোছানোর পর যে এইটুকু দিতে পেরেছি, সেইটাই আমার চরম পাওয়া। দেখেন বুড়িটা কি আনন্দ, তার আনন্দের কোনো শেষ নাই। আবার বলতেছে আমার ঈদ মোবারক লিখে দাও। ঈদ মোবারক লিখে দেওয়ার সময় যে এরকম এক হাতে নাড়ানো দিয়েছে রে ভাই, আমার তো মেহেদি সুন্দর করে পরাইতেই পারলাম না। আচ্ছা যাই হোক, তারপরও বহু কষ্টে যতটুকু পেরেছি ততটুকু তারে পরায় দিয়েছি, কারণ আমার দুষ্ট বুড়িটা এতই দুষ্ট কি বলবো, শান্তিতে তাকে নিয়ে কোনো কাজ করার মতো নয়, কারণ সে আমাকে শান্তি কি জিনিস তা দেয়ই না। যাই হোক বাচ্চাদের আনন্দটাই হলো মেন। আর তাদেরকে মেহেদি পরাতে পরাতে প্রায় রাত 1টা 1:30টা আমার বেজে গেছে। তারপরও দেখেন পুচকি বুড়িটা কোনোভাবেই তার চোখে মুখে কোথাও ঘুম নেই, মেহেদি তাদের পরতেই হবে। দুইটাই মেহেদি পরে সুন্দর করে মেহেদি নিয়েই ঘুমিয়েছিল। এদিক দিয়ে স্বচ্ছকে মেহেদি পরানো শেষ, কারণ ওই সময় ভিডিও কে করে দিবে, সুভারটা নয় স্বচ্ছ করে দিয়েছে। স্বচ্ছকে পরানোর সময় তো ভিডিও করার মতো তেমন লোক খুঁজে পাইনি।
ওর বাবা আগেই ঘুমিয়ে পড়েছে, বলছিল যে তোমরা মা মেয়েরা যা খুশি করো, আমি ঘুমালাম। এই হলো অবস্থা। সর্বশেষ যখন পরানো শেষ তখন আমি আর কি স্বচ্ছরে একটু ভিডিও করছিলাম। ভাইরে ভাই, স্বচ্ছকে মেহেদি পরানোর সময় আমি তেমন একটা প্যারা খাই নাই, সেই কারণেই আমার মনে হচ্ছিল যে সুভার চেয়ে স্বচ্ছর মেহেদি পরানোটা খুবই সুন্দর হয়েছে। আপনাদের কাছে গাইস কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। এই পর্যন্তই রইল।